নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সঞ্চার কেমন ফলাফল দিতে পারে, আদতেও কি কোনো ভালো ফলাফল দেবেন না একই ধরনের প্রভাবগুলো থাকবে, আমি একটু ক্লারিফিকেশন করার চেষ্টা করব আজকের অনুষ্ঠানে। সবার প্রথমে আপনাদের আমি একটা কথা বলতে চাই। আপনারা জানেন যে আপনাদের সাড়ে সাতি চলছে, বিগত 5 বছরের একটি ছায়া সঙ্গী আপনাদের সাড়ে সাতি। ভালো ফল দিয়েছে এটা বলবো না, শুধু অনেক রকম জটিলতাও জীবনচক্রে এসেছে। এটা মনে করা হয় যে শনি তার সাড়ে সাতি বা ঢায়ার সময় প্রত্যেক জাতক জাতিকাদের কর্মফল দিয়ে থাকেন। It is very significant. আপনাদের ক্ষেত্রেও কিন্তু শনি কর্মফল দিচ্ছেন, কর্মফল দেবেন। অনেকেরই প্রশ্ন থাকে দাদা যে জীবনে কোনো পাপ করিনি, কিন্তু তারপরেও সাড়ে সাতিতে এত কেন নেগেটিভিটি, সাড়ে সাতিতে এত চিন্তা কেন, এত দুশ্চিন্তা কেন আসছে? দেখুন, প্রত্যেকটি বিষয়ের একটা সঙ্গত কারণ অবশ্যই থাকে। সাড়ে সাতি দ্বিতীয় চরণ অতিক্রম হয়ে মধ্যগগন শেষ হয়ে অন্তিম পর্বে শনি প্রবেশ করছে, প্রবেশ করতে চলেছেন 29শে মার্চ 2025। এখানে প্রায় 2.5 বছর অবস্থান করবেন। ইন the mean time 2025-এ আমরা দেখতে পারবো যে তার বক্রগতি শুরু হবে 13ই জুলাই 2025 এবং 28শে নভেম্বর পর্যন্ত সে তার বক্রগতির কন্টিনিউয়েশন করবে। মূলত অন্তিম ফেজের সাড়ে সাতি কুম্ভের জন্য অতটা ভয়ানক নয়। বিভিন্ন রকম টেক্সট আমরা যখন ফলো করি একটা সম্যক ধারণা আসে, সেখানে এটা বোঝা যায় যে অতিরিক্ত ভয়াবহতা কুম্ভের জন্য শনি যে তৃতীয় ফেজের সাড়ে সাতি সেটা প্রদান করবে না। হ্যাঁ, এটা ঠিক, অনেকের জীবনচক্রেই বর্তমানে নানাবিধ প্রবলেম আছে, নানাবিধ ডিস্টারবেন্স আছে। এটা নয় শনি নেগেটিভ ফল দেবে না, that means অতিরিক্ত অতিরিক্ত পজিটিভ ফল দেবে, not like that. হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভিটির মাত্রা কমবে। যেমন ধরা যায় আপনাদের অনেকেরই মেন্টাল প্রেশার প্রচুর, মানসিক স্ট্রেস নিয়ে যাচ্ছেন কনস্ট্যান্টলি। যত রকমভাবে ভেবেছেন মানসিক স্ট্রেসটাকে কম করবেন, যত রকমভাবে ভেবেছেন মানসিক স্ট্রেসটা কম নেবেন, আপনি কিন্তু কোনো না কোনোভাবে মানসিক স্ট্রেস থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পারছেন না। নানা রকমের ডিস্টারবেন্স আসছে, নানা রকমের সমস্যা আসছে এবং একাধিকবার আপনি একবার দেখলেন আপনার গুরুজনদের স্বাস্থ্য নিয়ে নানা প্রবলেম, গুরুজনদের স্বাস্থ্য নিয়ে নানা প্রবলেম আসলো বলেও বিভিন্ন রকম জটিলতার মধ্যে আপনাকে পড়তে হলো এবং স্টিল now অনেকেই গুরুজনদের হেলথ নিয়ে, গুরুজনদের স্বাস্থ্য নিয়ে প্রচুর পরিমাণে টেনশনের মধ্যে আছেন, প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে রয়েছেন। দেখুন, এতটুকু তথ্য আমি আপনাদেরকে দিতে চাই, পরিস্থিতি যেমনই থাক না কেন খুব এক্সট্রিম নেগেটিভ কোনো পরিস্থিতি তৈরি হবে না। আর যাই হোক, অতিরিক্ত খারাপ কিছু হয়ে যাওয়া, অতিরিক্ত নেগেটিভ পর্যায়ক্রম তৈরি হয়ে যাওয়া, না, এতটা অ্যাজ সাচ নেগেটিভিটি মোটেই এক্সপেক্ট করছি না। এটা অবশ্যই ঠিক যে সাড়ে সাতির তৃতীয় ফেজেও সমস্যা কিছু কিছু থাকবে, কিছু কিছু সমস্যাকে আমরা ম্যানেজ করে অবশ্যই চলবো, পথ চলবো, পথ চলতে পারবো বলে বিশ্বাস রাখছি। ফার্স্ট অফ অল মানসিক চাপটা কমবে। সেকেন্ড হচ্ছে যাদের গুরুজনদের ডিস্টারবেন্স, গুরুজনদের স্বাস্থ্যকেন্দ্রিক নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, গুরুজনদের স্বাস্থ্য অনুসারে নানা রকম প্রবলেমের জায়গা আসছে, আমি মনে করি কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই সেক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট করবে বা ডেভেলপমেন্ট করার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি একটা কথা আপনাদের বলতে পারি, সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ দিকেই যাবে, সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ হবে, এটা অনেকটাই শিওরিটি প্রদান করছি। মানসিক চাপ যখন কমবে দেখবেন অনেক বিষয়েই এগিয়ে যাওয়ার যে প্রবণতা, এগিয়ে যাওয়ার যে টেন্ডেন্সি, সেটি কিন্তু জীবনচক্রে চলে আসবে। ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন, এগিয়ে যাওয়ার প্রবণতা তৈরি হয়ে যাবে এবং আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। তবে তৃতীয় ফেজে কী কী প্রতিবন্ধকতা আসে সেটাও আমাদের বোঝা উচিত। ফার্স্ট অফ অল কিছু ফাইন্যান্স প্রতিবন্ধকতা আসতে পারে। এটা নয় নতুন করে হঠাৎ করে লস হয়ে যাবে, বাট আগে টাকা বা ট্রানজাকশান করেছিলেন, লেনদেন করা ছিল, সেই জায়গায় আপনি লক্ষ্য করতে পারবেন যে না, লেনদেন ইত্যাদি ইত্যাদি বিষয়ে যে ডিস্টারবেন্স বা যে সমস্যা আপনার বারবার আসছিল, সেখানে হয়তো কোনো একটা টাকা আটকে গেল। টাকা আটকে যাওয়া একটা চিন্তার, টাকা যতক্ষণ রিকভারি না আসে চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা তো থেকে যাবে, এটা তো স্বাভাবিক। বাট আমি এক্সপেক্ট করি যে কিছু আটকে গেলেও পুরোপুরি আটকাবে না, কিছুটা ডিস্টারবেন্স আসবে ফাইন্যান্স আটকে যাওয়া রিলেটেড ম্যাটারে, যেগুলো পরবর্তীকালে ধীরে ধীরে আবার জট খুলতে শুরু করবে। তবে এতটুকু বলি, প্রথম জীবনে বা প্রথম দিকে সাড়ে সাতির তৃতীয় ফেজের প্রথম অর্ধে আমরা কিন্তু দেখতে পারবো কিছু টাকা আপনার আটকে যেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ হচ্ছে কিন্তু হওয়ার পর ফাইনালাইজেশন হচ্ছে না, এরকম কিছু প্রতিবন্ধকতা আসার প্রবণতাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলি, দেখুন পরিস্থিতি আর যাই হোক, চূড়ান্ত নেগেটিভ হবে বলে আমার একদমই মনে হয়। হ্যাঁ, চ্যালেঞ্জ থাকবে, কিছু কিছু ক্ষেত্রে বিস্তর চ্যালেঞ্জ আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের মধ্যে দিয়েই আমাদের কন্টিনিউ করতে হবে। বাট তারপরেও আমরা যে ভালো থাকবো, ভালো করতে পারবো, ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেদেরকে অগ্রসর করে নিয়ে যেতে পারবো, এটি নিয়ে নিশ্চিতভাবেই কোনো ডাউট নেই, কোনো সন্দেহ থাকে না। রাশি কুম্ভের ক্ষেত্রে অনেকে আছেন তারা একটা শত্রুর সমস্যার মধ্যে ছিলেন, চেষ্টা করেছেন শত্রু থেকে বেরিয়ে আসার, কিন্তু শত্রু সমস্যাটা সমাধান করতে পারেননি। তাদের বলি, সমাধানের জায়গা কিন্তু অনেকটাই তৈরি হবে, সমাধানযোগ্য জায়গা রয়েছে। ধীরে ধীরে সমাধান করে এগিয়ে যাওয়া, সমাধান করে পজিটিভিটির জায়গা তৈরি করার মতো অবকাশ সেটা কিন্তু 100% থাকছে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে 2025-এর 13ই জুলাই থেকে টাইমিংটা, এই সময় শনি রেট্রোগ্রেড হবেন। যারা ট্রিটমেন্ট করাতে চান দূরে কোথাও গিয়ে ট্রিটমেন্ট করাতে পারেন, তাতে কিন্তু রেজাল্টটা দেখবেন ভালো হচ্ছে। দূর থেকে ট্রিটমেন্ট করলে ফলাফল ভালো হবে, ট্রিটমেন্টটা সঠিক হবে। তবে তার আগের কথা যদি বলি, দেখুন চাকরি নিয়ে প্রবলেম বহু জাতকের হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। অনেকে বর্তমানে চাকরি করেন না, চাকরি রিলেটেড ডিস্টারবেন্স তৈরি হয়ে গিয়েছে, চেষ্টা করছেন অনেকে রিকভারি করার জন্য, যাতে ধীরে ধীরে চাকরির জায়গাটাকে সেটেলড করে এগোতে পারে। আমি আশা রাখি এটা হবে, আমি আশা রাখি পজিটিভিটি বাড়বে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে টাইম টেকিং হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে টাইম কনজিউমিং হতে পারে, বাট I believe যে না, টাইম কনজিউমিং হলেও আমরা রিটার্ন পাবো, ভালো ফলাফলও পাবো। এডুকেশনের ক্ষেত্রে শনির কিছু প্রভাব থাকছে। শনি আপনারা জানেন আপনাদের চতুর্থভাবে শনি দৃষ্টি দেবেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটি দৃষ্টি, যার প্রভাবে আমরা এটা লক্ষ্য করতে পারি যে আপনার সাময়িক কিছু এডুকেশনাল ডিস্টারবেন্স আসতে পারে, তবে নেগেটিভ হবে না, nothing negative will happen. Disturbance আসলে আসবে, আমরা ম্যানেজ করে নিতে পারবো, I believe আমরা ম্যানেজ করেই চলতে পারবো বলে আশা রাখা যাচ্ছে। সমস্যা থাকবে, সমাধানও থাকবে, জটিলতা থাকবে, বাট আশার আলো থাকবেই কুম্ভ রাশির জন্য শনির সঞ্চারে। শনির সঞ্চার বিশেষ প্রভাব দেবে আপনার আর্থিক ভাগ্যে, বিশেষ প্রভাব দেবে, ভালো হোক খারাপ হোক যে ধরনেরই হোক না কেন বিশেষ কিছু প্রভাব দেবে। আমি বলবো সাড়ে সাতিতে নীলা যারা ব্যবহার করছেন খুব বুঝে শুনে করবেন। অনেকেই মনে করেন যে রাশি শনির, শনি রাশির অধিপতি, শুভরত্ন নীলা, হ্যাঁ কিছু কিছু সফটওয়্যারে কিন্তু এটা প্রেডিক্টও করা থাকে, বাট না, এভাবে হয় না। আমরা যখন রত্ন ধারণ করব, রত্ন ধারণ করি, সেটা অবশ্যই দেহে ধারণ করি, তো লগ্ন থেকে জাজ করা উচিত।
সিগনিফিকেন্টলি একটা গ্রহের শুধু পজিশন নয়, তার সিগনিফিকেশন দেখাটা জরুরি, সেটার উপরে ডিপেন্ড করে ধারণ করা উচিত। তো অনেকেই যেটা আমি দেখেছি, শনির সাড়ে সাতি শুরু হলো এবং একটা রত্ন ধারণ করে বসে থাকলেন, এটা করা যাবে না। বুঝে শুনে ধারণ করতে হবে, যাই ধারণ করেন না কেন। তবে ওভারঅল পরিস্থিতি একান্ত নেগেটিভ নয়। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা, আমি তো পজিটিভিটি বলবো না, তবে কুম্ভ রাশির দাম্পত্য জীবনে কিছু প্রভাব আসবে স্যাটার্নের, এটা প্রকৃত অর্থেই ঠিক, বা এটা বলা যেতে পারে অনেকটাই আপনাদের ক্ষেত্রে কার্যকরী হতে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ধনিষ্ঠা, অর্থনৈতিক ক্ষেত্রে ডিস্টারবেন্স কিছুটা মিনিমাইজ হয়ে যাবে। আর্থিক ভাগ্যে যাদের ডিস্টারবেন্স প্রচুর, তারা দেখবেন আর্থিক ক্ষেত্রে সহযোগিতা পাওয়া যাবে। আর্থিক ক্ষেত্র নিয়ে পজিটিভিটির বিস্তর সম্ভাবনা রয়েছে। কিছু পুরানো বন্ধু বান্ধবের থেকেও কিছু সহযোগিতা আসতে পারে। তবে মাথায় রাখতে হবে, কোনো নতুন ব্যবসা করা যাবে না। পার্টনারশিপ ইত্যাদি ইত্যাদি ব্যবসা বন্ধুর সাথে করব, দেখুন মনস্থির যদি করে থাকেন, আমি আপনাকে বলবো না একদমই করবেন না, তবে আমি চাই না এটা আপনি শুরু করুন, কারণ এটা আপনাকে খুব পজিটিভ ফলাফল দেবে আমি এটা মনে করি না। আমি চাই আপনি ম্যানেজ করে বুঝে শুনে কন্ট্রোল করে এগোনোর চেষ্টা করুন, তাতে জীবনটা সুস্থ হবে, স্বাভাবিক হবে, আপনি এগোতে পারবেন এবং আলটিমেটলি একটা গ্রোথ, একটা বেটার অপরচুনিটিস এগুলো কিন্তু দেখতে পারবেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, নক্ষত্র যদি হয়ে থাকে শতভিষা, শতভিষার হেলথ নিয়ে একটু প্রবলেম থাকবে, তবে ফ্যাটাল কিছু হবে না। শতভিষার যে সমস্ত জাতক জাতিকাগণ তারা ভুগছেন তিনটি বিষয় নিয়ে। কি কি বিষয়? ফার্স্ট হচ্ছে আপনি আর্থিক ভাগ্যটাকে ম্যানেজ করতে পারছেন না। আর্থিক ভাগ্যে কিন্তু ম্যানেজ করার ক্যাপাসিটি আসবে, তবে স্বাস্থ্য শতভিষার ভোগাবে। জমি বাড়ি ক্রয় বিক্রয় এগুলো শতভিষার করা যেতে পারে। আমি মনে করি জমি বাড়ি ইত্যাদি ক্রয় করার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা আপনার ডেফিনেটলি চলে আসবে, অসুবিধা হবে না। সমস্যা যে জায়গাটাই রয়েছে, যে জায়গাটা নিয়ে হালকা একটু চিন্তার অবকাশ থেকে যায়, সেটা হলো আপনার পার্সোনাল লাইফ। পার্সোনাল লাইফ নিয়ে একটু কন্ট্রোলে থাকতে হবে, কন্ট্রোলে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। যত পার্সোনাল লাইফটাকে কন্ট্রোলে রাখতে পারবেন, পজিটিভিটি তত বাড়বে, আদারওয়াইজ সমস্যা তৈরি হতে পারে। আর শতভিষার ক্ষেত্রে কিছু নতুন রিলেশনশিপ আসতে পারে। রিলেশনশিপের জায়গাগুলো কিন্তু একটু ম্যানেজ করে চলতে হবে। আমার মনে হয় তাতেই গতি প্রকৃতি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো ভালো থেকে ক্রমশ ভালো দিকে যাবে, ভালো থেকে ক্রমশ ভালো হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদর ফাইন্যান্স মোটামুটি ঠিক আছে। আইনি জটিলতায় যারা আছেন তাদের পজিটিভিটি থাকবে। আইনি জটিলতা নিয়ে যারা ভুগছেন তাদের ডেভেলপমেন্ট থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের কিছু পুরনো আইনি জটিলতা মিটতে পারে। সিভিল কেসে সমাধানযোগ্য জায়গা আসবে। জমি জমা বিষয়ে পজিটিভিটি আছে, কিছু জমি পাবেন। উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তিযোগ থাকতে পারে। যেখানে খুব স্লো মুভমেন্ট হচ্ছিল লিগাল ইস্যুসগুলো, সেগুলো ঠিকঠাকভাবে চলবে। এমনিতেও প্রাথমিক অবস্থায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি রাহুর এবং একটা কম্বিনেশন আমরা পাবো, এটা চিন্তার। তবে ওভারঅল বলতে পারি পূর্ব ভাদ্রপদ টাইমটা ভালো যাবে, খারাপ যাবে না। শুধু নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন এবং কোনো কারণে কাউকে বিনা কারণে দোষারোপ করবেন না। দোষারোপ করার জন্য সমস্যা হতে পারে, দোষারোপ করতে গিয়ে কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে পড়তে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।